সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাতক্ষীরাবাসীর সকল বাইকারদের প্রতি আমার পক্ষ থেকে ছোট্ট একটি সতর্কবার্তা। আশা করি এটি আপনারা ছোট করে দেখবেন না। আমি এই মুহূর্তে অবস্থান করছি সাতক্ষীরা সদরের মেডিকেল কলেজের উত্তর পাশে বাইপাস সড়কের ধারে। এখানে এসে আমি দেখতে পাচ্ছি রাস্তার ধারে যে জায়গাগুলো আছে, এখানে অনেকগুলো জায়গা মাটি ভরাট করে উঁচু করছে। আর এই মাটিগুলো নিয়ে আসার সময় রাস্তায় মাটি পড়ছে, আর মাটি পড়ে এমন অবস্থা হয়েছে যে যদি বৃষ্টি হয় এই মাটিগুলো কাদা হয়ে যাবে। আর অনেক বাইকার ভাইরা এই পাশ দিয়ে যাওয়া আসা করে, যদি এই কাদা হয় আর ভাইরা যদি বাইকাররা যদি এ পাশ দিয়ে যায়, অনেক সময় চাকা স্লিপ করে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এ কারণে আমি বাইকার ভাইদের প্রতি ছোট্ট একটি সতর্কবার্তা হিসাবে এই ভিডিওটি করছি।
এই সাবধানে যাইও, এই রাস্তা বৃষ্টি হলেও আমরা রাস্তা পরিষ্কার করে রাস্তা ক্লিয়ার করে দেবো, কোনো সমস্যা নেই। তোরা সাবধানে গাড়ি চালিয়ে যাও, সাবধানে চালাই যাও। আমরা মাটি ভরাট করেছি, রাস্তায় কাদা পড়েছে, আমরা পরিষ্কার করতেছি। আর তোরা গাড়ি আস্তে আস্তে চালাই যা, যা দিলে বৃষ্টি না হয় আমরা পরিষ্কার করে দেবো, কোনো সমস্যা নেই। আমি মাটি ভরার জন্য আমরা রাস্তা ক্লিয়ার করতেছি।
তাই আপনারা গাড়ি সাবধানে চালাবেন, এটা একটু বলতো,
হ্যাঁ, আপনারা গাড়ি একটু সাবধানে
সাবধানে চালাবেন যাতে।
চালাবেন, কোনো সমস্যা হবে না। সাবধানে গেলে বৃষ্টি হলে সাবধানে যাবেন, কোনো স্লিপ।
এখন দেখতে পাচ্ছি সে মাটি নিয়ে যাচ্ছে, এই গাড়িতে নিয়ে যাচ্ছে। ফুল গাড়ি লোড করা থাকলে ধাক্কায় মাটিগুলো পড়তে পারে। এজন্য আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা মাটি যখন গাড়িতে উঠাবেন চেষ্টা করবেন যেন ওভারলোড না থাকে। সুপ্রিয় দর্শক, আমি এই ভিডিওটি করে সাতক্ষীরাবাসীর সকল বাইকারদের সতর্ক করছি। আর আমি আশা করি এই ভিডিওটি আপনি সকল বাইকারদের প্রতি বাইকারদের কাছে শেয়ার করে আপনিও তাদেরকে সতর্ক করবেন। ধন্যবাদ।